নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো শুক্র গ্রহের সঞ্চার। আমরা 10টা ভিডিও অলরেডি বানিয়েছি প্রত্যেকটি রাশি ভিত্তিক। আজকে যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো কুম্ভ। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের সঞ্চার এই সাড়ে সাতির সময়ের মধ্যেও যেন খানিকটা রিল্যাক্সেশন বা রিলিফের, কারণ 18ই জানুয়ারি যখনই শুক্র প্রবেশ করবে আপনার রাশির কোন ঘরে? একাদশ ঘরে। সেই 18 তারিখ থেকে 13ই 12ই ফেব্রুয়ারি, এই যে 15টা দিনের সময়কাল, এই সময়কালটা কিন্তু আপনাদের যথেষ্ট ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। কোন কোন ক্ষেত্রে হতে চলেছে, কেন হতে চলেছে, সমস্ত বিষয় নিয়ে যতটা পুঙ্খানুপুঙ্খভাবে পারি এবং ডেফিনেটলি সাজেশন প্রোভাইড করার চেষ্টা তো অবশ্যই করব। তো কুম্ভ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি হলেন শুক্র। Fourth house, the house of education, the house of actual house, বাড়ির ঘরটাও কিন্তু, বাড়ির ভাবটাও কিন্তু এই চতুর্থ ভাব, গৃহভাব। এখান থেকে আমরা মায়ের বিচার করি এই ভাবটা থেকে। এই ভাবটা থেকেই প্রাথমিক এডুকেশন, সুখপ্রাপ্তির জায়গা কতটা হতে পারে, স্থাবর সম্পত্তি, বিভিন্ন রকম সম্পত্তির জায়গা, ভেহিকেলস ইত্যাদি ইত্যাদি ম্যাটার কতটা জীবনে প্রাসঙ্গিক হতে পারে, ফোর্থ হাউস থেকে অ্যানালাইসিস করা হয়। তার সাথে সাথে আমরা আরেকটা ভাব পাচ্ছি যার অধিপতিও হচ্ছেন শুক্র আপনাদের, সেটি হলো নবম ভাব। So ninth house not only higher thinking, higher এডুকেশনের ভাব, স্পিরিচুয়ালিটি, লং ট্রাভেল, ভাগ্য। সুতরাং ভাগ্য কিছুটা ডেভেলপমেন্ট করবে এটা বলা যেতে পারে। এবং একাদশ ভাবে মানে আলটিমেট সাকসেসের ঘর, বন্ধুত্বের ঘর, ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব ইত্যাদি ইত্যাদি বিষয়। এবং definitely ultimate success of anything we can জাজ ফ্রম this 11th house. প্রশ্নটা হলো কতটা এনহ্যান্সিং হতে পারে। মূল প্রশ্ন হচ্ছে VENUS কি কি রিপ্রেজেন্ট করে? Venus is the lord of or god of love. But এই যে প্রেম, প্রীতি, ভালোবাসা, প্রণয় সমস্ত কিছুই কি ভিনাসের অধীনে? হ্যাঁ, অনেকটাই তাই। আবার এই যে স্পর্শ, বর্ণ, গন্ধ, রূপ ইত্যাদি দ্বারা যে বিষয়গুলোকে উপভোগ করা যায় সেই সমস্ত কিছুই কিন্তু মানে সুখভোগের জায়গাটা ভিনাসের উপরে ডিপেন্ড করে।
ক্রিয়েটিভ পার্সোনালিটি যারা থাকেন আপনারা রয়েছেন অনেকেই গান বাজনা সঙ্গীত জগৎ আনন্দ ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে, সংস্কৃতি কালচার ইত্যাদি ম্যাটারের সাথে কানেক্টেড থাকেন। এই Venus is the responsible planet. Not only that, শুক্র কিন্তু আহার নিদ্রা মৈথুনের সাথে বিশ্ব মানবতা সৌন্দর্যতা ইত্যাদির যে মেলবন্ধন, এটা এই Venus. So Venus is a very important planet. বিভিন্ন রোগের ক্ষেত্রেও ভেনাসের প্রভাব দেখছি আমরা, বিভিন্ন অর্গ্যানে, কিছু গুপ্ত অর্গ্যানের ক্ষেত্রে ভেনাসের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। চাইল্ড বার্থের ক্ষেত্রে Venus is very much important, কারণ অনেক সময় দেখা যায় অনেকে জন্মছকে রবি শুক্র একত্রে অবস্থান করে, তাদের সন্তানের ক্ষেত্রে কিছু সমস্যার জায়গা আসে। সেরকম অনেক অনেক বিষয় আছে যেটা আমাদের জানাটা খুব দরকার। এবার এই VENUS কোথায় প্রবেশ করছে 11th আমরা আলোচনা করলাম, 4th Lord 9th Lord, কী কী দেবে আপনাদেরকে, কোন কোন ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে এটা জানা দরকার। প্রথমেই আমি বলি এডুকেশনের হায়ার থট ডেভেলপমেন্ট, হায়ার এডুকেশনের চিন্তা ভাবনা, রিসার্চমূলক এডুকেশনের ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তনশীলতা, ডেভেলপমেন্ট, এই জায়গাগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন অ্যান্ড that is confirm, আপনারা পাবেন এই টাইমে। অনেকেই ভালো কোথাও চান্স পাওয়া, MBA হোক, বিভিন্ন এক্সামিনেশন চলছে বিভিন্ন গ্রুপের, তো সেখানে একটা ভালো কলেজ পেয়ে যাওয়ার মতো অবকাশ, এই জায়গাগুলো থাকে। ফ্যামিলিতে যে ডিস্টারবেন্স আপনাদের চলছিল, probably for monetary reason or for any other reason, এই যে প্রবলেমেটিক যে সিচুয়েশনটা ফ্যামিলি লাইফ নিয়ে আপনারা পাচ্ছিলেন, চলছিল, এই জায়গাটা কিন্তু রিকভার হবে, ডেভেলপ করবে এই জায়গাটা, অ্যান্ড অনেকটাই শিওরিটি আমি দিচ্ছি। তার সাথে সাথে আমরা কি দেখতে পাচ্ছি, মায়ের একটু হেলথের জায়গাটা যেন এবার একটু ভালোর দিকে যাবে। এই 25টা দিন মাকে নিয়ে তো ভুগছেন অনেকেই, কুম্ভ রাশির আছেন, মায়ের জায়গাটা খুব ডিটোরিয়েট করছে, মায়ের সাথে ইভেন বন্ডিংটাও আপনার ডে বাই ডে যেন ডিক্রিজ করছে। এই জায়গাগুলো না পজিটিভ দিকে যাবে, স্ট্রং পসিবিলিটিস রয়েছে। আর 4, 9, 11-এর কম্বিনেশন, সো হায়ার এডুকেশনের ক্ষেত্রেও আমরা একটা যথেষ্ট ডেভেলপমেন্ট পাবো। বৈদেশিক এডুকেশনের কিছু চান্স আসতে পারে, কিছু স্কলারশিপ প্রাপ্তি, কম্পিটিটিভ এক্সামিনেশন ক্র্যাক করার মতো অবকাশ, এই জায়গাগুলো পাবো। দেখবেন এই সময় আপনার ধৈর্য শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই এডুকেশনের প্রতি আপনার ন্যাক বাড়ার মতো অবকাশের জায়গা লক্ষ্য করতে পারছি, এই জায়গাটা ভালো। কিছু পার্সোনালিটি ডেভেলপমেন্টের চিন্তাভাবনা করবেন, এই সময় দেখা যাবে কিছু কোর্সে এনরোল করছেন, সেটা ডেটা সায়েন্সের হোক, some new type of course যেটা আপনি চাইছেন করার জন্য, এটা কিন্তু ডেভেলপ করবে। কিছু যশ বৃদ্ধির জায়গা রয়েছে, যারা অ্যাক্টর অ্যাক্টার্স আছেন না, তাদের যশটা বৃদ্ধির মতো একটা জায়গা আছে। দেখুন, personal life and professional life both are not same. এমন অনেক অ্যাক্টর রয়েছেন, অ্যাক্টার্স রয়েছেন, তাদের পার্সোনাল লাইফে প্রচুর প্রবলেম হতে পারে, পর্দার আড়ালে অনেক কিছু থাকে, থাকুক না, থাকতেই পারে প্রবলেম, কার জীবনে প্রবলেম নেই। প্রবলেমের ইন্টেন্সিটি যেন আপনার সহ্য শক্তির বেশি না, তাহলে সমস্যা। হ্যাঁ, আমি আরেকটা বিষয় আসি, কিছু বৈবাহিক ক্ষেত্রে পজিটিভিটি দেখছি, বিশেষ করে যাদের বিয়ে নিয়ে একটু প্রবলেম হচ্ছিল এবং মূলত অ্যারেঞ্জ ম্যারেজটা ঠিক হয়ে গেছে, তারপরে হঠাৎ করে দেখছেন ডিস্টার্ব সিচুয়েশান সাডেনলি চলে এসেছে, মানে যেটা আসার কথা ছিলই না। বিয়ে হবে, বিয়ে করবেন, প্ল্যানিং চলছে সেভাবে, সেইভাবে গোছ গাছ ইত্যাদি বিষয়গুলোর কন্টিনিউয়েশন চলছে, এই জায়গাগুলো কিন্তু ধনাত্মক হওয়ার মতো একটা অবকাশ দেখতে পাচ্ছি, মানে এটা একটা পজিটিভ ভাইবস কুম্ভের ক্ষেত্রে। দেখুন, আমি জানি সাড়ে সাতি চলছে, রাশিতে সাড়ে সাতি আছে, দ্বিতীয় রাহু আছে, কন্ডিশন কেমন বুঝি, চেষ্টা করি বোঝার, এবং ডেফিনেটলি যারা আসেন তাদের চার্ট যখন অ্যানালাইসিস করি, তাদের সাথে যখন বাক্য বিনিময় করি, আরও বিষয়টা ক্লিয়ার হয় এবং দেখি হ্যাঁ সমগোত্রীয় বিষয়গুলোই ঘটছে। কুম্ভ রাশির যে একটা মেন্টাল প্রেশার আছে কেউ অস্বীকার করতে পারবেন না যে হ্যাঁ কারেন্টলি চলেছে, 23-এ প্রচুর পরিমাণে ভুগেছেন, এখনও ভুগছি, মিটছে মিটছে না, ঠিক হচ্ছে ঠিক হচ্ছে না, নানা রকম জটিল পরিস্থিতি। ভেহিকেল কেনার পরিকল্পনা যাদের রয়েছে, আমি বলে রাখি এই কম্বিনেশনটা শুভ। ভেহিকেল যারা কিনতে চাইছেন তাদের শুভ ফল প্রাপ্তির জায়গা রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিছু সাকসেস রেট বাড়বে, এমনিতে ডিস্টার্বিং জায়গা তো চলে আপনাদের, মাঝে মাঝে একটু ঠিকঠাক ঠিকঠাক চলে, তবে কুম্ভের প্রেম কিন্তু লং লাস্টিং হয়। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি কুম্ভ রাশির প্রেমজ জীবন লং লাস্টিং দিকে যেতে। ধনিষ্ঠার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়, প্রেডিকশানটা হয়তো ধনিষ্ঠার ক্ষেত্রে একটু প্রবলেমেটিক, বাট বাস্তবিক বা যদি বলা হয় তাহলে কিন্তু অনেকটাই মেলে, হ্যাঁ অনেকটাই লং লাস্টিংয়ের জায়গা আসে। তবে অনেক ক্ষেত্রে হয় কি, আপনারা তো জাজমেন্ট করতে একটু টাইম নিয়ে নেন, এটা খুব ভালো গুণ আবার নেগেটিভ গুণও। কিছু কিছু ক্ষেত্রে পরে গিয়ে আপনার রিগ্রেট ফিল হয় যে এত দেরি কেন করলাম, এটা আগেই করা উচিত ছিল। তো কুম্ভের ক্ষেত্রে আমি বলে রাখি, যারা জবের জায়গা নিয়ে খুব চিন্তিত, এডুকেশনাল জব ইত্যাদি ইত্যাদি জব, সেই জায়গাগুলো পজিটিভ দিকে যায়। এমনিতে পদ প্রাপ্তি বা আপনার যে status in your working place, সেটাও কিছুটা পজিটিভ দিকে আছে। অ্যাকচুয়ালি একাদশস্থ শুক্রের মধ্যে কোনো নেগেটিভিটি, আর VENUS যদি আপনাদের জন্মছকে একটু ভালো হয় না, দরকার নেই তুঙ্গস্থ হতে হবে, দরকার নেই হাই পাওয়ার পেতে হবে, দরকার নেই, কিন্তু অন্তত যদি কিছুটাও বর্গ বল বা কিছু বল, দিক বল প্রাপ্ত হোক বা কোনো একটা বল প্রাপ্ত হয়ে যদি বসে থাকে, কিছুটা শক্তি যদি তার থাকে, সে কিন্তু শুভ ফল দেয়। এবং এমনিতেও VENUS যদি আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে আমি দেখেছি, যদি VENUS ভালো হয় তার জীবনে অনেক প্রবলেম মিটে হয়, মোটামুটি জীবনটা খুব শান্তিতে না কাটলেও মোটামুটি সুখ থাকে, যেটা কারেন্টলি অনেক কুম্ভ রাশি জাতক জাতিকাদের নেই।
সুখ স্বাচ্ছন্দ্যও বিঘ্নিত হচ্ছে বারংবার, বুঝতেও পারছেন না কেন, অ্যাকচুয়াল রিজনটা কী। মাঝে মাঝেই যার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, হওয়ার কোনো কথাই নয় সম্পর্ক খারাপ, but although you are facing the same problem that I share, right? এবং এখানে গিয়ে অনেকে খুব চিন্তিত হচ্ছেন সন্তানকে নিয়ে, কারণ সন্তানের জায়গাটাও কিন্তু অনেক কুম্ভের খুব ডিস্টার্ব হচ্ছে। সন্তানের লাইফে এমন কিছু প্রবলেম এসেছে যেটা আপনাকে প্রায় নাড়িয়ে দিয়েছে বলা যেতে পারে। সো এখানে দাঁড়িয়ে আমি এটা প্রেডিক্ট তো পূর্ণাঙ্গ করবো না যে পূর্ণাঙ্গ ঠিক হয়ে যাবে সন্তানের জায়গাটা, বাট কিছুটা পজিটিভিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আবার অনেকের ক্ষেত্রে দেখছি সন্তান কিছু ভুল ব্লেমিং করছে আপনাকে, যেটা নয়, যেটা আপনি করেননি বা যে বিষয়টা আপনি তাকে ফোর্স করেননি, বাট সে এখন আপনাকে চাপ দিচ্ছে বা আপনাকে প্রেশারাইজড করছে যে আপনিই করেছেন, for you he take the decision, she takes the decision. তো এই বিষয়গুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে চলছে কুম্ভের। ওভারঅল কুম্ভের ক্ষেত্রে আমরা পজিটিভিটি পাচ্ছি। যারা ভেহিকেল কিনতে চান তাদের ক্ষেত্রেও পজিটিভিটি পাচ্ছি, যারা ভেহিকেলের বিজনেসে আছেন তাদের পজিটিভিটি আছে, ডেভেলপমেন্ট আদার্স কিছু সেক্টরেও আমরা দেখতে পাচ্ছি। Some remedies may help in here, আমি কিছু রেমিডিস শেয়ার করব, ভেরি রিসেন্ট করব। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন তাদের ডেভেলপমেন্ট আছে, ইউটিউব চ্যানেল করছেন, ব্লগিং করছেন, ফেসবুক করছেন, ইনস্টাগ্রাম করছেন, তাদের ডেভেলপমেন্ট বাড়বে এই টাইমটায়। দেখবেন, মিলিয়ে নেবেন আমার সাথে, নাই 12 তারিখে এসে কমেন্ট করে যাবেন। আরেকটা কথা আমি বলি, কুম্ভ রাশির ক্ষেত্রে অনেকেই তো ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন এবং কারেন্টলি সেই ধরনের একটা জটিলতার জায়গা হয়তো চলছে। এই জায়গাটা কিছুটা রেকটিফাই হওয়ার মতো অবকাশ আপনাদের অ্যাকচুয়ালি আছে, বাট ভেরি রিসেন্ট এটা পূর্ণাঙ্গ রেকটিফাই হবে না। দূর কোথাও ভ্রমণের ক্ষেত্রে একটা পজিটিভিটি দেখতে পাচ্ছি এবং আরেকটা পজিটিভিটি আমি দেখতে পাচ্ছিলাম আপনাদের এমএনসির ক্ষেত্রেও একটা ডেভেলপমেন্ট, IT sector ইত্যাদি ইত্যাদি সেক্টরে একটা ডেভেলপমেন্টের জায়গা। ওভারঅল ঠিক আছে, কুম্ভের খুব নেগেটিভ কম্বিনেশন তো প্রশ্নই ওঠে না, পজিটিভিটি ইনক্রিজ করবে এটা অন্ততপক্ষে কিছুটা নিশ্চিত থাকুন। কয়েকটা সাজেশন আপনাদের আমি শেয়ার করি। প্রথম যেটা করা উচিত বা করতে পারেন, একটা মানে সাদা নীল রঙের যদি কোনো মোমবাতি পাওয়া যায়, হোয়াইটও আছে ব্লুও আছে, এই ধরনের কিছু, সেই মোমবাতি জ্বালিয়ে মেডিটেশন করা, এটা আপনাকে একটু হেল্প করবে। অ্যান্ড সেকেন্ডলি, এই সময় শুক্র গায়ত্রীটা একটু বেশি বেশি করে জপ করুন, 108 টাইমস অবশ্যই করার চেষ্টা করুন। প্রয়োজনে 108 তার সাথে সেটা 16 বার করা যদি সম্ভব হয় করুন, যদি সম্ভব না হয় দুবার তিনবার করুন, 108টাকে মাল্টিপল করুন। আচ্ছা, তার সাথে আপনাকে আরেকটা জিনিস করা যেতে পারে, করতে পারেন, সেটা হলো মা লক্ষ্মীর পুজো করা। এই সময় একটু মা লক্ষ্মীর পুজো করা বা এটা করার চেষ্টা করা যেতে পারে, বা এটা কিন্তু আপনার জন্য ধনাত্মক হবে। আরও একটা বিশেষ বিষয় আপনাকে আমি শেয়ার করব টিপস হিসেবে, সেটা হচ্ছে সাদা রঙের পোশাক পরিচ্ছদ একটু বেশি ব্যবহার করতে পারেন, এটা এই সময় আপনাদের জন্য ধনাত্মক হবে। হ্যাঁ, আপনার রাশির অধিপতি শনি, ব্লু বেটার কিছু কিছু ক্ষেত্রে, বাট সব জায়গায় নয়। স্যাটার্ন যদি নেগেটিভ হয় ব্লু বেটার রেজাল্ট দেবে না। এখন একটু সাদা সাদা নীল এই যে কোলাবোরেশনগুলো, এগুলো ব্যবহার করতে পারেন। চন্দ্রকান্ত মণি যাদের হাতে আছে নীলাভ, তাদের এই সময় কিন্তু একটু বেটার রেজাল্ট পাওয়া যাবে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।